আর এই সমস্ত নেগেটিভ কথাবার্তা কিছুই শুনতে ভালো লাগে না, এমনিই মনটা খারাপ। লিগটা দেখে ভালো লাগলো লেগেছে এবার, কিন্তু আমরা দুটো ম্যাচ কনভিনসিংলি জিতেছি এগেইনস্ট জিম্বাবুয়ে। এটা যেমন সত্যি, ব্যাটিংটা ভালো লাগেনি।
এবার সিকিউরিটি নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠেছে, বিশেষ করে ফতুল্লা এবং বিকেএসপিতে প্রচুর দর্শক মাঠে ঢুকেছে। আজকেও সাকিবের সাথে দুটো ঘটনা ঘটেছে। এবারের সিকিউরিটি নিয়ে কি বলবেন?
এটা ফতুল্লার ইনফ্রাস্ট্রাকচার, ফতুল্লা তো ইনফ্রাস্ট্রাকচার তার জন্য।
এই, আমি যখন আমি টিভিতে যখন খেলা দেখি না, কেন জানি এগুলো দেখায় না। তো আমি আসলে আজকেই প্রথম মাঠে আসলাম, বাট এটা ডেফিনেটলি যদি এরকম হয়ে থাকে, ডেফিনেটলি এটার উপরে নজর দেওয়া উচিত। এবং আমার যেহেতু জানলাম, আমি আবার স্পেসিফিক্যালি বলে যাব সবাইকে, একটু পরেই বসবো ওদের সাথে, যাতে করে সিকিউরিটি একটা ইম্পর্টেন্ট ইস্যু এবং আমাদেরকে এ ব্যাপারে আরও সচেষ্ট হওয়া উচিত।
এটা অ্যান্সার দেওয়া হয়েছে।
এটা তো অলরেডি একবার বলেছি যে সেই জন্যই আমরা যেই সিস্টেমটা চালু করেছিলাম, আমি এখনও মনে করি ওই সিস্টেমটাই সবার জন্য ভালো। বাট প্লেয়াররা যখন চায় কি করার আছে, this is number one. এই আপনারা এইসব বলছেন কেন? আপনারা জিজ্ঞেস করবেন খেলা নিয়ে। এই আপনি ইয়ে দেখেছেন আমার যে এইবারের লিগে আমি যেটা মানে সবচেয়ে ভালো লেগেছে আমার কাছে, মানে আমাদের ন্যাশনাল টিমে যারা এখন নাই তাদের খেলাগুলোও তো ভালো লেগেছে। আপনি মোসাদ্দেক বলেন, আপনি নাইম শেখ, বিজয়, এনামুল হক বিজয়, এদের খেলা দেখে তো খুবই ভালো লেগেছে। সো আমাদের অপশনসগুলো যে আছে এটা দেখে আমার ভালো লেগেছে। এবং আমি আজকে তো দেরি করে আসছি কেন, সেঞ্চুরিটা না দেখে আমি রওনা দিব না। আমি অবশ্য দেখা শুরু করেছি ও যখন নাকি এইটি এইট, প্রথমে একবার দেখেছিলাম, তারপর আবার মাঝখানে আমার মিটিং, আবার এইটি এইট, ওইটা দেখে শেষ করার পরে রওনা দিলাম। সো বিজয়ের
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আর এই সমস্ত নেগেটিভ কথাবার্তা কিছুই শুনতে ভালো লাগে না, এমনিই মনটা খারাপ। লিগটা দেখে ভালো লাগলো লেগেছে এবার, কিন্তু আমরা দুটো ম্যাচ কনভিনসিংলি জিতেছি এগেইনস্ট জিম্বাবুয়ে। এটা যেমন সত্যি, ব্যাটিংটা ভালো লাগেনি, ব্যাটিং দেখে খুবই ভয় লাগছে। সো এইটা তো এটা তো মানে এইগুলা এইগুলো হলো এখনকার আলোচনার বিষয়। আমি মনে করি যে আমার যেই ধারণা ছিল তার চেয়ে ভালো আমরা জিম্বাবুয়ের এগেনস্টে যে খেলাটা হচ্ছে সিরিজ দুটো ম্যাচ দেখেছি, বোলিং কিন্তু ভালো করেছে, বোলিং ভালো করেছে। এবং সাইফউদ্দিন এতদিন পরে এসে যেভাবে বল করেছে, শেখ মাহিদি যেভাবে বল করেছে, তাসকিন তো একেবারে মনে হচ্ছে যে বিধ্বংসী। সো এগুলো দেখে ভালো লেগেছে। আমাদের মুস্তাফিজ আইপিএলে খুব ভালো খেলে এসছে। হ্যাঁ, হৃদয় হৃদয় না বললেই আবার খারাপ হয়ে যাবে।
হ্যাঁ না, মানে ওর এখন অনেক শিখার আছে, ঠিক আছে।
পাপন ভাই, ব্যাটিং নিয়ে বলছিলেন, ওপেনিং এ লিটন দাস এখনো অফ ফর্মে, মানে তার ব্যাটিংটা নিয়ে কি দুশ্চিন্তা হচ্ছে কিনা?
হ্যাঁ,
ওপেনিং প্লেয়ারটা কি আরেকটু ভালো হলে কেমন লাগবে?
আমি আপনাকে বলি, আসলে সমস্যাটা হয়েছে কি, সাথে সাথে আবার আইপিএল চলছে, আর এইবারের আইপিএল দেখে মানে কি কিছু বুঝতে পারছি না এটা কি হচ্ছে, এটা কি, মানে দুইশো পঞ্চাশ ষাট করলেও বলে জিততে পারে না। আর আমরা কি করছি, আমরা দুইশো চল্লিশ পাঁচচল্লিশ করতেই হিমশিম খাচ্ছি মনে হয়, মনে হয় আসলে হিমশিম খাইনি, বাট মনে হয় কেমন জানি একটা, মানে ওরা যেভাবে খেলছে এই খেলার সাথে একটা বিরাট গ্যাপ, এবং এই গ্যাপটা কিন্তু গতবারও মনে হয়নি, এক বছর আগেও এরকম মনে হয়নি, এবার যতটা গ্যাপ মনে হচ্ছে। সো চ্যালেঞ্জেস আর দেয়ার, কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি লিটন দাস তাড়াতাড়ি ফর্মে ফিরে আসুক, এটাই চাই আমরা। শুধু লিটন দাস না, প্রত্যেকটা খেলোয়াড় যারা আছে তারা তাদের বেস্ট অফ ফর্মে থাকুক, খেলুক। সবচেয়ে বড় কথা হচ্ছে টি টোয়েন্টি খেলতে গেলে এখন সাহস করেই খেলতে হবে। এখন আর ওই রান হলো কি হলো না, ফর্ম আছে কি নাই, এসব চিন্তা করে লাভ নাই। এখন খেলতে হবে হাত খুলে, হাত খুলে না খেললে ইনিশিয়ালি আসলে বড় রান করাটা কঠিন।
আচ্ছা আতিফ ভাই, লাস্ট কোশ্চেন, এটা লাস্ট।
লাস্ট,
আপনার বাংলাদেশের বেস্ট পারফরমেন্স ছিল টি টোয়েন্টি বিশ্বকাপে, বাংলাদেশের পারফরমেন্স আমরা বলব। তার আগে যদি প্রিপারেশন ফেজটা দেখেন আপনি, বাংলাদেশ খেলেছিল নিউজিল্যান্ড এবং পাকিস্তানের সাথে ট্রাই nation as part of their preparation. Bangladesh এবার কিন্তু খেলছে with Zimbabwe and U S A as part of their preparation. Preparation wise আপনি গতবার কম্পেয়ার করতে হলে কোন জায়গায় রাখবেন এই প্রিপারেশনটাকে?
আমি এটাকে প্রিপারেশন দেখি না। ফর এক্সাম্পল, আমি আবার বলেছি, জিম্বাবুয়ের সাথে এই সিরিজটা is not a preparation for the World Cup. এইটা আমাদের এফটিপির খেলা, আর আমি কি এফটিপির খেলা ওদেরকে পয়েন্ট দিয়ে দিব? So this is number one, এইটার সাথে এটা কোনো সম্পর্ক নাই। আর ইউএসএতে গিয়ে আমরা ইউএসএতে খেলা খেলতে চাচ্ছি ওদের কন্ডিশনের সাথে অ্যাডজাস্ট করার জন্য, ঠিক আছে, উইকেট কন্ডিশন, আবহাওয়া সব কিছুতে অ্যাডজাস্ট হওয়ার জন্য।
কন্ডিশন
আমাকে যদি জিজ্ঞেস করেন তাহলে আমাদের আগেই এটা শেষ করা উচিত ছিল। আপনি যদি প্রিপারেশন বলেন, এইটাই দুই সপ্তাহ আগে প্রিপারেশন নেওয়ার কিছু নাই, যা করার আরও আগেই শুরু করার কথা ছিল। এবং আমি মনে করি যে আমাদের যে কয়টা সিরিজ খেলেছি, এই যে শ্রীলঙ্কার সাথে পুরো সিরিজটা খেললাম, এই যে এবারে বিপিএলটা জমজমাট হলো, ভালো খেলা হয়েছে, এটাতেই মোটামুটি প্রিপারেশন হয়ে যাওয়ার কথা। আর বেশিরভাগই তো আপনার আমাদের এখানে যেটা হচ্ছে, এইবারের টিমটার সবচেয়ে বড় অ্যাডভান্টেজটা হচ্ছে যে এখানে অভিজ্ঞ এবং মোটামুটি নতুন একটা ভালো কম্বিনেশন আছে, এই কম্বিনেশনটা আছে। কাজে ভালো আশা করা ছাড়া আর কিছু নাই।
আর আরেকটা প্রশ্ন পাপন ভাই, এই ডিপিএল নিয়ে একটা প্রশ্ন আছে।
না না, আচ্ছা,
এই ডিপিএল একটা খেলার মধ্যে মহিলা আম্পায়ার নিয়ে যথেষ্ট কথাবার্তা হচ্ছে, আপনিও এটা অবগত ছিলেন, মানে বাংলাদেশের ডিপিএল আর কি মহিলা আম্পায়ারের ওয়েলকামিং এর কতটা, মানে বোর্ড আর কি কোন জায়গায় দেখছে?
আম্পায়ার কে হবে না হবে এটা বোর্ডের ডিসিশন, ঠিক আছে?
Thank you.
Board will decide কে হবে, এখানে তো আর কারো কোনো কথা বলার সুযোগই নেই।
সামনে কি মেয়ে আম্পায়ার দেখা যাবে?
Thank you. Thank you.
আমি তো চাই দেখা যাক।
একটা জাস্ট একটা কোশ্চেন, সরি আমি পিছনে ছিলাম না, যে অলরেডি তো আইসিসি কে আমরা ওয়ার্ল্ড কাপ টিম আপনারা পাঠাই দিয়েছেন আপনার অ্যাপ্রুভাল সহ, সেটা ডিসক্লোজ করা হয় নাই নীতিগতভাবে। তো এমনিতে কি মনে হয় আপনার জিম্বাবুয়ে সিরিজটা আপনি দেখছেন, যারা সম্ভাব্য এই টিমে আছেন, দুটো ম্যাচ অলরেডি দেখেছেন, আপনি কি মনে হয় যে যে টিমটা আপনার হাত দিয়ে হাত দিয়ে আইসিসিতে গেছে সেখানে আপনাদের অনেক কোনো চেঞ্জ আনতে হতে পারে?
আমার কাছে সই নিচ্ছে নাকি কোনো?
এটা টেকনিক্যালি জানা।
ওরা আমার কাছ থেকে কোনো সইটই নেয় নাই। প্রথম কথা, এই যে এগুলো সব ভুল ধারণা। না না, আমি বলি হয়তো ফাইনাল যেটা পাঠানো লাস্ট ডেট কি একটা আছে, ওই সময় আমাকে হয়তো নিবে।
সেই টিমে কি আপনার কি সেটা তো twenty fifth May twenty fifth.
ওরা এখনও ওয়েট করছে, হয়তো কিছু জিনিস দেখছে দেখছে মানে কয়েকজনের ইনজুরির ইস্যু আছে, ইনজুরি থেকে উঠতে পারে কি না সেগুলোর উপর অনেক কিছু নির্ভর করে। যে কেউ ধরেন এখন ইনজুর্ড বা পুরোপুরি সুস্থ না, এরকম কারো সুযোগ আছে কিনা সামনে দেখার, এগুলো হয়তো দেখছে তারা। বাট আমি মনে করি জিম্বাবুয়ের সাথে যেটা হয়েছে, যেমন ধরেন সাইফউদ্দিন এবং সাকিব, ছোট সাকিব, দুইজনেরই যেখানে নাকি আমাদের শরীফুল তাসকিন আছে, আমরা জানি যে মুস্তাফিজও খেলবে, সেখানে দুইজনকে এই সিরিজে নেওয়ার কথা না, কিন্তু নিয়েছে। তার মানে দেখছে কিছু, তার মানে ছোটোখাটো একটু ফিনিশিংয়ের কাজ বোধহয় বাকি আছে। বাট মেন স্কোয়াড আমার ধারণা এখানে যাকে খুশি জিজ্ঞেস করেন, আপনি রাস্তায় যারা জিজ্ঞেস করেন বলে দেবে কে খেলবে, বেস্ট ইলেভেন। কাজে এটা নিয়ে আর বাকি অ্যাডিশনাল কে গেল এটা জানা দরকার কি?